Roll camera.
Shooting দেখতে এসেছি।
পর্দায় আসতে চলেছে devi chowdhurani. জোর কদমে চলছে শুটিং। শুভ্রজিৎ মিত্রের পরিচালনায় আসতে চলেছে devi chowdhurani. বঙ্কিমচন্দ্রের কালজয়ী উপন্যাস দেবী চৌধুরানীর গল্পের ওপর ভিত্তি করে আসতে চলেছে এই ছবি। ভারত, ব্রিটেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ত্রয়ী প্রযোজনায় তৈরি হচ্ছে এই ছবি। জিও বাংলার পর্দায় দেখে নিন devi chowdhurani শুটিংয়ের কিছু ঝলক।
এই তাড়াতাড়ি জিনিসটা অর্গানিক কর। লাস্ট লাইনটা রিপিট হবে।
একটু হায়ার হলে বেটার হয়।
Devi Chowdhurani.
And action.
এই প্রথম কোনো বাংলা ছবি তৈরির ক্ষেত্রে তিনটি দেশ মিলিত হয়েছে। দেবী চৌধুরানীর চরিত্রে অভিনয় করতে দেখা যাবে শ্রাবন্তীকে এবং ভবানী পাঠকের ভূমিকায় অভিনয় করবেন প্রসেনজিৎ। পোস্টার সামনে এসেছে ইতিমধ্যেই। শ্রাবন্তীর লুকে মুগ্ধ হয়েছেন দর্শকরা। সোহাগ সেনের কাছে ওয়ার্কশপ করে ঘোড়সওয়ার থেকে তরবারি চালানোর প্রশিক্ষণ নিয়েছেন শ্রাবন্তী। পনেরোই নভেম্বর দু হাজার তেইশ থেকে এই ছবির শুটিং শুরু হয়েছে। দু হাজার চব্বিশের দুর্গাপুজোয় এই ছবিটি মুক্তি পাবে। সূত্রের খবর, দ্বিতীয় দফার শুটিং হবে ঝাড়খণ্ড, বীরভূম, কলকাতা এবং বিহারে। পরিচালক জানিয়েছেন, শুটিং চলাকালীন একটু ভুল করলেই তার কাছে বকা খেয়েছেন টেকনিশিয়ানরা। পরে তারা নিজের ভুলটা শুধরে নিয়েছেন। তবে কলাকুশলীরা অনেক দিন থেকেই প্রস্তুত, তাই তাদের দিক থেকে শুটিং করতে কোনো অসুবিধা হচ্ছে না।
এই লাফানোটা দরকার।
খড়গহস্তে তামস বিনাশিনী নমামি মাতৃকালিকে সর্বসিদ্ধিদায়িনী। খড়গহস্তে তামস বিনাশিনী।
By five, shot take one.
কেমন লাগলো আমাদের ভিডিওটা কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আপনি কতটা এক্সাইটেড এই ছবির জন্য সেটাও কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।